সাদা ঝরঝরে প্লেন পোলাও। আজকে হাজির হয়ে গেলাম সিম্পল একটি রেসিপি নিয়ে, কিভাবে ঝরঝরে সাদা পোলাও সহজে তৈরি করে নেবেন এবং এটার সাথে থাকবে টিপস কিভাবে পোলাওটা সাদা হবে দুধ ছাড়াই। আজকে আমি পোলাও রান্না করব, কোনো দুধ ইউজ করব না। সবার আগে আমি একটা প্যানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটা আমি পুরাটাই বেরেস্তা করে তুলে নেব। এই তো দেখুন গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলো তুলে নেব। তারপরে সেই প্যানে দিয়ে দিলাম আরও কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম খাঁটি গাওয়া ঘি। আর এখানে হচ্ছে প্রথম টিপস, এই পেঁয়াজটা হালকা ভেজে নিতে হবে, বেশি কালার করা যাবে না। যদি কালার করতে যান তাহলে পোলার কালারটাও নষ্ট হয়ে যাবে, লালচা হয়ে যাবে। এই জন্য হালকা একটু কালার করে নিতে হবে। এখন দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দেব কিছু আস্ত গরম মশলা, দারুচিনি আর এলাচ। এই পেঁয়াজের সাথে এই গরম মশলাটা একটু হালকা ভেজে নিলে আরও অনেক পোলার স্বাদটা বেড়ে যায়। একটু হালকা ভেজে এখন আমি অ্যাড করে দিব একটু আদা রসুন বাটা। দেখুন ঠিক হালকা একটু কালার হয়ে গেছে, এর বেশি কালার করা যাবে না। এখন আমি অ্যাড করে দিচ্ছি টু টেবিল চামচ আদা রসুন বাটা। আজকে আমি ছয় কাপ চালের পোলাও রান্না করব, তার জন্য আমার এই পরিমাণে আদা রসুন দিলেই পারফেক্ট হয়ে যাবে। আদা রসুনটা ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। আর অ্যাড করে দিলাম এখন পোলার চাল। পোলার চালটা আমি ধুয়ে একেবারে পানি ঝরিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে পোলার চালটা ভেজে নিতে হবে। এটাই হচ্ছে মেন টিপস। পোলার চালটা যত ঝরঝরা করে ভালোভাবে ভেজে নেবেন পোলাটা ততটাই ঝরঝরে হবে। এখন আমার মেন জিনিসটা হচ্ছে দিয়ে দিলাম কিশমিশ। অনেকেই এই কিশমিশটা পানিতে দেন, পানিটা পোলার চালে পানি দেওয়ার পরে না, কিন্তু এটা আপনি ভাজার সময় দিয়ে দিলে চাউলের সাথে তখন পোলার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়।
এখন আমি এই কিশমিশ, পোলার চাল আরও কিছুক্ষণ ভালোভাবে ভুনিয়ে নেব। দেখুন ভুনাতে ভুনাতে যখন দেখবেন এভাবে একেবারে দলা হয়ে আসতেছে, তখন বুঝবেন যে একেবারে ভাজাটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি গরম পানি অ্যাড করে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা মেন টিপসটা মনে রাখবেন, আপনারা যদি ছয় কাপ পোলার চাল রান্না করেন, পানি বারো কাপ কখনোই দিবেন না, এক থেকে দেড় কাপ পানি কম দিবেন। চার কাপ রান্না করলে আট কাপ পানি না দিয়ে সাত কাপ পানি দিবেন, তাহলে পোলাওটা খুবই ঝরঝরে হবে। এখন অ্যাড করে দিলাম কিছুটা কাঁচামরিচ। এখন আমি ঢেকে পাঁচ মিনিট রান্না করব। এই তো পাঁচ মিনিট পরে পানিটা দেখুন একেবারে অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে এটা আমি দশ মিনিটের জন্য দমে রেখে দেব। দশ মিনিট পরে দেখুন একটুও পানি নেই আর একেবারে পারফেক্টভাবে ঝরঝরা পোলাওটা রেডি হয়ে গেছে। খুবই কম সময়ের ভিতরে আর একেবারে সাদা ধবধবে কালারটা হয়েছে। এটার একটাই কারণ, পেঁয়াজ ভাজাটা হালকা ভাজতে হবে, বেশি কালারিং করতে হবে না পেঁয়াজটাকে। আমি এখানে আজকে কোনো দুধও ইউজ করিনি, তারপরও অনেক সাদা ধবধবে পোলাও হয়েছে মাশাআল্লাহ। এখন আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আবার একটু দমে রাখবো। উপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এটাকে কিছুক্ষণের জন্য দমে রেখে দিব, তারপর এটা সার্ভ করা যাবে ইনশাআল্লাহ। কেমন হলো আমার এই ঝরঝরে সাদা পোলাও রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।